গুড মর্নিং, শুভ সকাল। আবারও একটা নতুন দিনের সূচনা। পাখির কোলাহল জানান দিচ্ছে সকাল হলো, এবার ওঠো, গন্তব্যে এগিয়ে চলো। ঠিক তেমনই আমাদের প্রত্যেকেরই জীবন ভালো মন্দ মিলিয়ে কিন্তু তাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে চলে। তাই আজকের আমাদের গন্তব্য কিন্তু অফিসের উদ্যোগে আয়োজন করা হয়েছে পিকনিক। সেই পিকনিকটি কোথায় আমরা করছি, আপনারা চাইলে কিভাবে আসবেন, আর পিকনিকে আমরা কিভাবে মজা করব, আপনারা কিভাবে মজা করতে পারবেন, তার সমস্ত তথ্য কিন্তু থাকবে কিন্তু আজকের এই ব্লগে। তার জন্য কিন্তু দেখতে হবে ব্লগটি। সকাল সকাল আমরা রওনা দিলাম আমাদের পিকনিকের উদ্দেশ্যে। প্রত্যেকে শীতকালের জড়তা কাটিয়ে একত্রিত হয়ে সবাই মিলে আনন্দ করতে করতে আমরা পৌঁছাবো আজকের আমাদের গন্তব্য ব্যান্ডেলে। প্রত্যন্ত গ্রাম ব্যান্ডেল, যেখানে অবস্থিত Pekham picnic spot. Total details আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে পিকনিক গার্ডেন। ভেতরের গার্ডেনটি অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানকার পরিবেশ শান্ত বাতায়ন বহন করে চলেছে। আমাদের এক এক করে টিম প্রবেশ করছে পিকনিক গার্ডেনে। সবাই আমরা প্রত্যেকে আনন্দ কিভাবে করব তার সমস্ত ডিটেলস কিন্তু থাকবে এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে টোটাল পিকনিক গার্ডেনটি, আর এখানে আপনারা গাড়ি পার্ক করেও রাখতে পারেন। পিকনিক গার্ডেনটি বুকিং করতে কত কী খরচ পড়ছে, কিভাবে আপনারা আসবেন, টোটাল ডেসক্রিপশান আমি দেব ভিডিও শেষে। শান্ত নিরিবিলি জায়গায় একান্তে ভ্রমণ এবং ফ্যামিলির সঙ্গে ভ্রমণ করতে যদি আপনারা আসেন এবং বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে যদি পিকনিক করতে আসেন, তাহলে কিন্তু এই স্পটে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আমরা পিকনিকে প্রবেশ করেই আমরা কিন্তু প্রত্যেকেই যার যার মতন ছবি তুলতে, এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোলনা রয়েছে, বা যারা যারা চড়ছে তারা কিন্তু একটা বড় যে রয়েছে তারা নিজেদের বড় মনে করছে না, প্রত্যেকে প্রত্যেকের মতন করে ছোটদের মতন করে আনন্দ করছে।
বছরে এই দিনটা প্রত্যেকেই আশা করে থাকে যে এই দিনটি প্রত্যেক একত্রিত হয়ে একটা মজা করবে, আনন্দ করবে। আর এখানকার স্পটটা কিন্তু খুবই সুন্দর। আর এখন আমাদের সকালে চলছে কফি পর্ব। সকাল সকাল শীতের সকালে কফি না খেলে হয় বলুন? প্রত্যেকে এক এক করে কিন্তু কফি খেয়ে নিচ্ছে। আর এখানে আমাদের স্পটটা বুকিং করা হয়েছে। স্পটটা তো ঘুরে দেখাবই, তার আগে সকালের প্রিপারেশান চলছে। সকালের মেনু ছিল আজকে লুচি আলুর দম, তারই প্রিপারেশান চলছে। গরম গরম লুচি, তার সঙ্গে আলুর দম, আর ছিল শেষ পাতে মিষ্টি। লুচি প্রায় রেডি। আর এই হচ্ছে আমাদের যেখানে আমরা পিকনিক করছি সেই স্পটটি রেডি করা হয়েছে। আর দাদা গরম গরম লুচি কিন্তু সার্ভ করছে প্রত্যেককে। আর এই দাদা নিয়ে এলো আলুর দম। সকাল সকাল জল খাবার খেয়ে বেরিয়ে পড়ব সাইট সিনের উদ্দেশ্যে। সেটা কিন্তু দেখাবো আপনাদের ধীরে ধীরে, তার জন্য দেখতে হবে কিন্তু ব্লগটি, সঙ্গে থাকবেন। সকালে আমরা এক এক করে কিন্তু সবাই খেতে বসে গেছি সকালের জল খাবার খেতে। তো প্রত্যেকে কিন্তু খুব আনন্দ করে তৃপ্তি করে সকালের খাওয়া খাচ্ছে। আর পুরো এক্সপ্লোর করব আজকের আমাদের পিকনিক স্পটটা। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা একটুখানি বেরোবো সবাই মিলে সাইট সিনের উদ্দেশ্যে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন একান্ত আপন জিৎ ব্লগ। ভালো লাগলে, আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। খাওয়া দাওয়া পর্ব এখন চলছে, সকালের জল খাওয়ার। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম নিয়ে এবার জায়গাটা কিন্তু আমরা ঘুরে দেখছি। এক এক করে স্পটটা আমরা ঘুরে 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 দেখব।
জায়গাটা এবার আমরা প্রত্যেকেই ঘুরে দেখছি আর আপনাদেরও দেখিয়ে রাখছি। এখানে 100 টাকা, 50 টাকা এবং 30 টাকার বিনিময়ে কিন্তু আপনারা কার পার্কিং করতে পারেন। আর এখানে রয়েছে শৌচালয় ব্যবস্থাও কিন্তু রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর পিকনিক স্পটটি কিন্তু আলাদা আলাদা করে ভাগ করা রয়েছে। প্রচুর এরিয়া জুড়ে, বিরাট বড় এরিয়া জুড়ে কিন্তু পিকনিক স্পট। আমরা ঘুরে এলাম। বাচ্চারা যাচ্ছে, ম্যাডামরা ভাইরাও কিন্তু খুব আনন্দ এনজয় করছে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই অন্য কিন্তু খুব সুন্দর, অবশ্যই আসবেন। প্রায় দুপুর গড়িয়ে বিকেলের পথে এবার আমরা দুপুরের লাঞ্চ করব। কি করব সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ব্লগটি। কন্টিনিউ করছি আমি। সাইট সিন ঘুরে আমরা কিন্তু আবার আমাদের পিকনিকের জায়গায় চলে এলাম। আর আমাদের ভুরিভোজ কিন্তু প্রায় রেডি। খাসির মাংস, কাতলা কালিয়া, মিষ্টি, চাটনি, আলু ভাজা, গ্রিন স্যালাড সবই কিন্তু রেডি। এবার কিন্তু খাওয়ার পালা। গরম ভাত কিন্তু প্লেটে পড়ে গেছে, ডাল দিয়ে মাখা হলো, মাছও পড়ে গেছে প্লেটে। এবার কিন্তু এক এক করে খাওয়া কিন্তু প্রত্যেকে স্টার্ট করেছে। প্রত্যেকে প্রত্যেকের মতন করে দিনটি কিন্তু আনন্দ করেছে। আর আপনারা যদি চান আনন্দ করতে, তাহলে শহরের কোলাহলকে একটু বিরতি দিন না, বিরতি দিয়ে পেখম গার্ডেনের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে বা অফিসে প্রত্যেকে মিলে কিন্তু আনন্দ করতে এই জায়গায় আসতেই পারেন। এদের পরিষেবা কিন্তু খুবই ভালো। আমরা কিন্তু যথেষ্ট ভালো পরিষেবা আমরা এখানে পেয়েছি। আর আপনারা চাইলে কিন্তু আনন্দ করতে পারেন। আনন্দ করতে হলে পেখমে আসতে হবে। বছরের শেষ কিংবা বছরের শুরুতে আপনারা কিন্তু আসতেই পারেন। দিনটি প্রত্যেকের কিন্তু প্রত্যেকের মতন করে আনন্দ করেছে। আর এই গার্ডেনে যে মূল আকর্ষণ সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু দেখতে হবে, ব্লগটা কন্টিনিউ করতে হবে। যাওয়ার আগে আবারও আপনাদের গার্ডেনটা একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই যে প্লটগুলো ভাগ ভাগ করা আছে, এই প্রত্যেকটা প্লটে কিন্তু প্রত্যেকে এসে পিকনিক করে। আপনাদের যে প্লটটি পছন্দ সেখানে কিন্তু এসে পিকনিক করতে পারেন। যেটা বলছিলাম আজকের মূল আকর্ষণ সেটা হচ্ছে ময়ূর দর্শন। ওই যে দেখতে পাচ্ছেন ময়ূর যাচ্ছে, এই ময়ূরটা দেখে কিন্তু প্রত্যেকেরই কিন্তু মন ভরে গেল। আর আপনারা আসলে কিন্তু আপনারাও দেখতে পারবেন। সূর্যি মামা কিন্তু প্রায় অস্তের পথে, এবার আমাদেরও জানান দিচ্ছে, এবার কিন্তু যাওয়ার পালা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমরাও তুলে নিলাম একটা গ্রুপ ছবি, যেটা কিনা মেমোরিজ হয়ে থাকবে। আজ টাটা, আবারও দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। প্রত্যেকে ভালো থাকবেন।